গতকাল তেরোই আগস্ট পদ্মার তীব্র স্রোতে ভয়াবহ ভাঙন দেখা দিয়েছে Manikganj এর পাটুরিয়া ফেরিঘাটে। হুমকির মুখে তিন, চার এবং পাঁচ নম্বর ঘাট। আতঙ্কে দিন কাটাচ্ছে ঘাটপাড়ের মানুষ।
আপনার দুই নাম্বার ঘাট, তিন নাম্বার ঘাট, চার নাম্বার ঘাট, এই তিনটা ঘাটই ভাঙছে। এখন আপনার ফেরিঘাট যদি হুমকির মুখে পড়ে, তাহলে দক্ষিণবঙ্গের যে আপনার বাইশটা জেলা আছে, ওই যাত্রীদের এখান থেকে পারাপার করতে ওদের বিঘ্ন ঘটবো।
চার নম্বর পল্টন আজকে দুইবার টানছে, টানার পরে আবার দেখি নিচে পাক দিয়ে দাবাই নিচ্ছে।
সব ঘাট ডেবে গেছে। আজকে ওই ঘাট পাইছে দুইবার করে ডেবে গেছিল, পাঁচ নম্বর ঘাট ডেবে গেছিলো, ওটাইছে পল্টন।
যদি তিরিশ হাত যদি গভীর থাকে এখানে, তাহলে তিরিশ খান বস্তা দিলে সে আপনার উইট আসবো, তারপর সে তলায় পাবো। তো এই কিনে নেবো।
প্রথমে গেল লঞ্চঘাট, তারপরে হলো তিন নাম্বার ফেরিঘাট, তারপরে চার নাম্বার ওই যে ভাঙনে লাগিয়ে গেছে। সবাই এখন প্রস্তুতি নিতেছে সারার জন্য আর কি।
আধখানি শাসন করলে হবে না, শাসন নদী ভালো শাসন করতে হবে।
বুধবার সকালে হঠাৎ পানির তীব্র স্রোত আঘাত হানে তিন নম্বর ফেরিঘাটে, ভেঙে যায় ঘাটের কিছু অংশ। চার নম্বর ও পাঁচ নম্বর ঘাটের অ্যাপ্রোচ সড়ক পানিতে তলিয়ে যায়, র‍্যাম্প ডুবে যায়। প্রবল স্রোতের কারণে ফেরিগুলো স্বাভাবিকভাবে পন্টুনে ভিড়তে পারছে না। বিআইডব্লিউটিএ কর্মকর্তা জানিয়েছেন, স্রোতের আঘাতে ঘাটের নিচের মাটি সরে যাচ্ছে, উপর থেকে দেবে যাচ্ছে কাঠামো। তাৎক্ষণিকভাবে কিছু বালুভর্তি জিও ব্যাগ ফেলা হলেও প্রয়োজনের তুলনায় তা অপ্রতুল বলে অভিযোগ করেছেন স্থানীয়রা। ঘাটপাড়ের মানুষ আশঙ্কা করছেন, এখনই কার্যকর ব্যবস্থা না নিলে ঘাটগুলো নদীতে বিলীন হয়ে যাবে। পানি উন্নয়ন বোর্ডকে বড় ধরনের নদী শাসন প্রকল্পের জন্য জানানো হয়েছে। মাত্র এক সপ্তাহ আগে পাঁচই আগস্ট একই তীব্র স্রোতে ভেঙে গিয়েছিল পাটুরিয়ার লঞ্চঘাট। এখন সেই স্রোতের আঘাত সহ্য করছে ফেরিঘাটগুলো। পদ্মার এই ভয়াবহ স্রোত থামাতে না পারলে দক্ষিণ পশ্চিমাঞ্চলের যোগাযোগ ব্যবস্থা বড় ধরনের বিপর্যয়ের মুখে পড়তে পারে।
নদীতে স্রোতের তীব্রতা এত বেশি যে তীব্রতা কাভার করা খুবই কষ্ট হচ্ছে। এতে করে আমাদের তিন চার পাঁচ তিনটা ঘাটে অপারেশন চলতেছে, কিন্তু আমরা ঝুঁকির মধ্যে আছি। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে তিন নম্বর ঘাটে আপনার হাই ওয়াটার স্টেজের ঘাটটা একটু ভাঙন ধরেছে। সেক্ষেত্রে বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ তারা জিও ব্যাগ ফেলে ঘাটকে রক্ষার জন্য তারা কাজ করতেছে।
আমাদের ফেরিঘাটগুলোতে আমাদের মেনটেন্যান্স কিছু জিও ব্যাগ আমরা আমাদের থাকে। তৎসময় যে ভাঙ্গা, হঠাৎ যে ভাঙ্গাটা, এই ভাঙ্গাটা প্রতিরোধ করার জন্য আমাদের কিছু জিও ব্যাগ অস্থায়ী ভিত্তিতে কিছু জিও ব্যাগ রাখি। আর ব্যাপক ভাঙার জন্য আমরা অলরেডি পানি উন্নয়ন বোর্ডকে আমরা জানিয়েছি যে এটা নদী শাসনের মধ্যে ওনার জন্য এই কাজটা একটু সম্পন্ন করে দেয়।
হ্যাঁ, ফেলেন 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 ফেলেন।